আগে একটা আলোচনা বলেছি, এখনো স্পষ্ট করে বলি। দেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সাথে কথা বলতে গিয়ে উপদেষ্টা মাহফুজ আলমের মাথায় বোতল দিয়েছে। আমরা এই কন্টেন্টে প্রথমেই বলেছি কাজটা ঠিক হয়নি। তবে মাহফুজ আলমের উচিত ছিল ওই ছেলেকে এমনিতেই মাফ করে দেয়া, তাকে খুঁজে টুজে বের করে আবার এটাকে একটা যে আমরা ক্ষমতায় আছি, এই কাজ করবেন কি করবেন না। দেখেন, নিজেদের মধ্যে ধরেন মাহফুজ আলমের কোনো দায় নেই, কিন্তু তার আশেপাশের সঙ্গীরা তারা কিছু কি এই ধরনের কাণ্ড অতীতে করেছেন, যেসব কাণ্ডের কারণে এখন তাদের কারো কারো উপরে, ওদেরকে না পেয়ে তাদের কারো কারো উপরে এরকম ঘটছে। যাই হোক, কেন এই প্রসঙ্গে যাচ্ছি, মাহফুজ আলমের উপর যে ছেলেটা বোতল ফেলেছিল তাকে ধরা হয়েছে, তাকে ডিবিতে নেওয়া হয়েছে এবং সেই ছেলেকে পরে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এটা খুবই একটা বুদ্ধিমানের কাজ হয়েছে, আর নাহলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা খেপে যেত, দাবি মেনে নিলেও যে খেপে যেত, কারণ ছাত্ররা এই বোতল কাণ্ডের পক্ষে অবস্থান নিয়েছে, আন্দোলনকারীরা তারা গিলটিও ফিল করছেন, তারা এতটা ক্ষুব্ধ হয়েছিল কারণ তাদের উপরে পুলিশ অ্যাটাক করেছে, তাদের শিক্ষকদের উপরে পুলিশ অ্যাটাক করেছে। সেই জায়গাটায় তারা এই জায়গাটায় ছাড় দেয়নি। তো তারপরে আমরা একটু একটু খবরটা শুধু জেনে নেই। আপনারা জেনেছেন এর মধ্যে কেউ কেউ তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপর পানির বোতল নিক্ষেপের ঘটনায় একজনকে আটক করেছে ডিবি পুলিশ, গোয়েন্দা কর্মকর্তারা জানিয়েছেন। আটক ব্যক্তি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের একজন শিক্ষার্থী। ঘটনার ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে তাকে আটক করা হয়। উপদেষ্টার উপর পানির বোতল নিক্ষেপকারীকে রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয়ে এনে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানানো হয়েছে। একটা মেসেজে ডিবির পক্ষ থেকে জানানো হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে তাকে অভিভাবকের কাছে হস্তান্তর করা হবে বলেও জানানো হয়েছে। গুড, এটা গুড, এবং পুলিশ পুলিশের কাজ করবে, এটাই স্বাভাবিক। তবে আমি যেটা আবারও রিপিট করি যে মাহফুজ আলম এখানে উদারতার পরিচয় দিতে পারতেন, তিনি নিজেই বিষয়টা সুরাহা করে ফেলতে পারতেন, তাহলে তারা যেই নতুন রাজনীতির ধারণার কথা বলেন সেইটা প্রতিষ্ঠিত হতে পারত। এ বিষয়ে জানতে চাইলে ডিএমপির পিআরও থেকে, পাবলিক রিলেশন অফিস থেকে বলা হচ্ছে, আটক ব্যক্তিকে তার পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সোর্সে বলছে, আটক এই শিক্ষার্থী আগে পুরান ঢাকার কবি নজরুল সরকারি কলেজে পড়তেন। গতকাল থেকে তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হচ্ছে না বলে জানা গিয়েছিল। কয়েকটি দাবিতে আন্দোলন করছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং তারা বিজয়ী হয়েছে বলা যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের দাবি এবং শিক্ষকদের দাবি সরকার মেনে নিতে বাধ্য হয়েছে। এবার দেখেন, এই ঘটনার পেছনে রাজনীতি করার একটা সুযোগ তৈরি হয়েছিল। সোশ্যাল মিডিয়া যারা ফলো করেন তারা দেখবেন, এই ছেলে আগে ছাত্রলীগ করতো কিনা, এই ছেলে ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল কিনা, তাকে কোনোভাবে এখানে আনা যায় কিনা। এবং এই ঘটনাটা ধরে বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী এনি কথা বলেছেন। তিনি বলেছেন যে এটা উদ্দেশ্যমূলক, এটার মধ্যে কোনো একটা কিছু আছে। আমরাও কিন্তু কয়েকটি আলোচনায় এটা তুলেছি যে এই যে মাহফুজ আলম, তিনি এখন একটা তোপের মুখে আছেন, নিজেও পোস্টে বলছেন যে তিনি একটি দলের বিরুদ্ধে যখন কথা বলছেন তারা তাকে নানানভাবে হুমকি দিচ্ছে। আপনারা জানেন যে জামাতে ইসলামের বিরুদ্ধে কথা বলছেন মাহফুজ আলম, পাকিস্তান পন্থার বিরুদ্ধে কথা বলছেন, সেই জায়গায় তাকে টার্গেট করা হয়েছে। এই টার্গেটের সাথে
অবশেষে বোতল জিতে গেল।
কিন্তু নেওয়া হয়েছে, সেরকম বলা হয়েছে, কিন্তু এটা নিয়ে যে রাজনীতি করার চেষ্টা হয়েছে, এটা মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে গেছে। যাই হোক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা হাসি মুখে ঘরে ফিরেছেন, আর এই ছেলেটির ঘটনাটা এখানেই ইতি ঘটবে, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনার সাথে আতিক রহমান, পূর্ণিয়া।